Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
তো আমরা আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি mayapur ধামে Paratattva স্টুডিওতে। আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার কৃষ্ণভূষণ প্রভু বা ডাক্তার কৃষ্ণেন্দু সিনহা রয় প্রভু।
শ্রীনারায়ণ, Hare Krishna.
তো উনি একজন ayurveda আচার্য এবং আয়ুর্বেদিক প্রফেশনাল ডক্টর, প্র্যাকটিসিং ডক্টর। তো প্রভুকে নিয়ে আমরা আগেও বেশ কয়েকটা এপিসোড পর্ব করেছি। তো আজকের বিশেষ পর্ব সেটা হচ্ছে কি খাবার। খাবার তো খাই আমরা সকলে, খাদ্যাভ্যাস। এই খাদ্যাভ্যাস নিয়ে আগেও আলোচনা করেছিলাম, আজকে আরেকটু গভীরে আলোচনা হবে যে ayurveda শাস্ত্র অনুযায়ী আমরা কিভাবে আহার করা উচিত বা আহারের বিধিবিধান সম্বন্ধে ayurveda শাস্ত্র এবং অন্যান্য শাস্ত্রে আর কি কি বলা আছে। প্রভু, over to you, floor.
দেখুন, আবার আমাদের আয়ুর্বেদের আহারের যে বিধিবিধান সেই নিয়ে ফিরে আসতে হলো। আমরা আগেও হয়তো জানিয়েছিলাম, কিন্তু অনেক প্রশ্ন আসছে, অনেক কোয়ারি আসছে আহার নিয়ে, যেন মানুষের, কারণ এটা তো ঠিক যে আহারের ওপরই
যেহেতু দিনের বেলা কয়েকবার খেতেই হয় আমাদের, আর খাওয়ার জন্যই অনেকে তো খাওয়ার জন্যই বাঁচি আমরা।
আমরা খুব সিলেক্টেড কিছু টপিক যা সুপারফিশিয়ালি ছুঁয়ে গেছিলাম। তো দেখুন, সুস্থ থাকার যে তিনটে স্তম্ভ যেটা ayurveda শাস্ত্রে বলা আছে, যাকে বলা হয় ত্রয়োপস্তম্ভ, তার মধ্যে ত্রয় উপস্তম্ভ, তিনটে পিলার, যে তিনটে পিলারের ওপর আমাদের, মানে আমাদেরকে যে তিনটে পিলার সাপোর্ট করছে সারা জীবন একটা সুস্থ নিরোগ শরীর যাতে সেই নিয়ে থাকতে পারি, তার মধ্যে আহার সর্বপ্রথম।
কি স্তম্ভ? ত্রয় উপস্তম্ভ। আচ্ছা, ত্রয় উপস্তম্ভ, আচ্ছা। আহার।
আহার, নিদ্রা এবং ব্রহ্মচর্য, এই তিনটি বিষয়, মানে তিনটে বস্তুকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে শাস্ত্রের ইয়েতে। তো আহার আমাদের শক্তি যোগায়, শরীরের বল প্রদান করে, দেহের কোষসমূহকে প্রতিপালন করে। আর নিদ্রা আমরা জানি যদি সঠিক না হয় আমরা কিন্তু অসুস্থ, সারাদিনই আমাদের ভালো ঘুম যদি রাত্রে না হয় তাহলে আমাদের কিন্তু সারাদিন একটা ম্যাজ ম্যাজ করে, শরীর ইয়ে থাকে না, অ্যাক্টিভ থাকে না।
ভূতের মতো মনে হয় মন কাজ করছে।
আর ব্রহ্মচর্য, যে তিনটি পিলারের মধ্যে তৃতীয় হচ্ছে ব্রহ্মচর্য, আমাদের যৌন জীবন কিভাবে আমরা নিয়ন্ত্রিত রাখতে পারি। তো এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন আসছে, সেইখানে আমরা আহারের বিষয়টা আরেকটু গভীরে মানে বিস্তারিতভাবে আলোচনা করার, বিভিন্ন শাস্ত্রে আয়ুর্বেদের সঙ্গে বিভিন্ন শাস্ত্রের যে মিলটা, হ্যাঁ, আহারের বিধিবিধান নিয়ে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনি যেটা বললেন, কি বললেন, বিভিন্ন শাস্ত্রের নিয়মগুলো কি?
কি কি নিয়ম আছে এখানে?
তো আহারের আহার সম্বন্ধে যেটা বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে, যে যজুর্বেদে উল্লেখ করা আছে, সেখানে বলা হচ্ছে যে হে ভগবান, আমাদের সেই খাদ্য আপনি প্রদান করুন যা আমাদের শরীরের পক্ষে শক্তি প্রদান করে এবং আমরা নিরোগ থাকতে পারি।
নিরোগ থাকতে পারি।
ভাগবত পুরাণেও কিন্তু আহারের মানে গ্রহণের নিয়ম, বিভিন্ন নিয়ম কানুনের ওপর জোর দিয়ে বলা হয়েছে, মানে উল্লেখ করা আছে, পথ্যের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে।
হুম। পথ্যের উপরে।
পথ্য হচ্ছে সেই জিনিসটা যেটা গ্রহণ করার ফলে আমরা সুস্থ থাকতে পারি, সেই নিয়মে কোন আহার গ্রহণ করব, হ্যাঁ, সেইটা আমাদের শরীরকে সুস্থ রাখবে, সেটাই আমাদের অনুকূল, যেগুলো শরীর সুস্থ রাখার পক্ষে, সেইটাকে বলা হয় পথ্য।
হুম। হুম।
আর অপথ্য ঠিক তার উল্টোটা, ঠিক আছে।
হুম।
তো ভাগবত পুরাণেও যেরকম উল্লেখ আছে, যজুর্বেদেও বলা আছে, মনুস্মৃতিতে বিশেষ করে বলা হয়েছে যে মানুষের উচিত প্রতিদিন খাদ্যকে সম্মান করা। দেখুন, এটার ক্ষেত্রেও কিন্তু ভক্তিপথে আমরা প্রতিদিন প্রতিবার, হ্যাঁ, মানে আমরা যখন প্রসাদ গ্রহণ করতে বলছি, তো আমরা প্রসাদ বন্দনা করে প্রসাদকে সম্মান জানিয়ে, হ্যাঁ, krishna এবং krishna প্রসাদ যে অভিন্ন, সেটা কিন্তু মনুস্মৃতিতেও সেই উল্লেখ আছে।
হুম। প্রসাদ বন্দনা করি। হুম। হুম।
ayurveda শাস্ত্রেও বলা আছে যে আহারের নিন্দা কখনো করা উচিত নয়। আহার গ্রহণ করার সময় যথেষ্ট সম্মান দিয়ে, হয়তো সেটা আমাদের ভক্তিপথের আমরা যেরকম প্রণাম মন্ত্র বলে প্রসাদ গ্রহণের আগে মন্ত্র বলে ইয়ে করি, সেরকম না হলেও আহারের নিন্দা করার ক্ষেত্রে শাস্ত্রে একদম নিষিদ্ধ ইয়ে আছে যে না, আমরা খেতে বসি অনেকেই বসেই শুরু করে দেন, এতে নুন কম, এটা এরকম হলে ভালো তো, একটু সেদ্ধ হয়নি।
হুম। হুম।
তার মানে কি, যেটা গ্রহণ করছি তার প্রতি রেসপেক্ট আমাদের থাকে না, যার ফল কিন্তু আমাদের শরীরে এবং মনে দুটোর উপরই মানে যথেষ্টভাবেই পড়ে।
হুম। হুম।
ঘি এবং তেলের ব্যবহার বলা হয়েছে, বিশেষ করে ঘিয়ের কথা বলা হয়েছে যে আহার মানে গ্রহণ করা উচিত যেগুলো মানে ঘি দিয়ে তৈরি এবং উৎকৃষ্ট কিছু তেল, সেইগুলো ছাড়া আহার যেন তৈরি না হয়।
হুম।
অত্যাহারের কথা একদম নিষিদ্ধ করা আছে, আমরা আগেও বলেছি, সেটা নিয়ে আর ডিটেলসে যাব না। অত্যাহার করার কথা নিষিদ্ধ আছে।
হুম।
এবং দুপুরের দিকে বলা আছে যে যদি অতিরিক্ত আহার হয়ে যায়, যেমন আজকে আমাদের ফিস্ট প্রসাদ জাস্ট আমরা একটু আগে পেলাম, সেক্ষেত্রে সন্ধ্যায় বা রাত্রে আর কিছু নয়।
হুম। হুম। আচ্ছা।
আহারের বিকাল আমি যেটা শুনছি যে আমাদের আগের ভিডিও মানে আমাদের অডিয়েন্স যারা আছেন তাদের মধ্যে অনেকে নিয়ম মানছে, এবং সব থেকে যদি নিয়ম ভালো কেউ মানছেন সেটা আপনি। আমার কাছে যেটা খবর, বিকাল আহারের ভিডিওর পরেই আপনি সেই যে সকালে 9টা 9:30 এরকম সময় এবং বিকেলের দিকে, তো এটা বলা হয়েছে।
হুম।
দুপুরের প্রসাদ অনেকে মানে যেটা একটা লাঞ্চ আর ডিনারের টাইম দুপুরবেলা আর সন্ধ্যেবেলা, শাস্ত্রে বলা আছে যে দুপুরবেলা যদি একটু হেভি ইয়ে হয়ে যায়, মানে সন্ধ্যার পরে যেন আর কিছু না পাওয়ার কথাই বলা আছে।
হুম। না।
তার মানে যেটা হয়, পূর্ব আহারটা জীর্ণ হলো না, তারপরে আবার চেপে গেল আহার, সেটা একদম পুরোপুরিভাবে নিষিদ্ধ করা আছে, ঠিক আছে।
হুম।
আর বিষ্ণু পুরাণে বলা আছে, যেটা আমরা আগের ইয়েতে আলোচনা করেছিলাম, অনেকের প্রশ্ন আমার কাছে ফোন এসছে যে এই যে হাফ, 1/4, 1/4 সলিড, লিকুইড এবং মানে কিছুই যাতে না থাকে, গ্যাপ ফাঁকা থাকে, হ্যাঁ 50%, 25, 25, এটা নিয়ে আমরা একটা ভিডিও আলোচনা করেছিলাম।
অর্ধেক।
তার রেফারেন্স অনেকে জানতে চেয়েছিলেন। রেফারেন্স আমরা সেইখানে বিষ্ণু পুরাণের রেফারেন্স এনেছি, যেখানে বলা আছে যে জঠরং পুরন্নেদ অধর্ম অন্নে জলে নচ বায়ু সংচরণায় চার্যায় চতুর্থম ভব শেষ হয়েতে। তার মানে হচ্ছে পাকস্থলীর যে অর্ধাংশ, সেই অর্ধাংশ শক্ত বস্তু আমাদের গ্রহণ করা উচিত, তার অর্ধাংশ সলিড ফুড খাওয়া উচিত, এবং তার যে এক চতুর্থাংশ বাকি এক চতুর্থাংশ এবং এক চতুর্থাংশ 25%, 25% সেটা তরল দ্রব জিনিস এবং বাকি 20%, 25% খালি রাখার কথা বলা হয়েছে।
হুম হুম
তো এইটা অনেকে জানতে চেয়েছিলেন, সেই প্রসঙ্গে আমরা আবার সেটা মানে রেফারেন্সটা দিয়ে বিষ্ণু পুরাণের শ্লোক সহ আমরা বললাম। এরপরে আহারের প্রকৃতি কীরকম হওয়া উচিত, এই প্রসঙ্গেও কিন্তু অদ্ভুত মিল আছে আমাদের ভগবত গীতার সঙ্গে এবং আয়ুর্বেদ শাস্ত্রের।
হুম।
আমরা ভগবত গীতার 17 নম্বর অধ্যায়ের 8, 9 এবং 10 এই তিনটি শ্লোকে দেখতে পাই যে সেখানে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, যারা
তামসিক আহারের কথা বলা আছে।
তামসিক মানুষ বা তারা সাত্ত্বিক রাজসিক মানুষ, তারা কি ধরনের আহার পছন্দ করে। তার মানে সেই আহারগুলো হচ্ছে সত্যগুণের, রজগুণের এবং তমগুণের। আমরা জানি রজতমকে অন্তত অ্যাভয়েড করে আমাদের সত্যের সাত্ত্বিক স্তরে আসতে হবে। সেই প্রসঙ্গেও 17 অধ্যায়ের ভগবদ্গীতায় 8 নম্বর শ্লোকে বলা হয়েছে, আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহারা সাত্ত্বিক প্রিয়া।
হুম
যারা সাত্ত্বিক মানুষ হন, যে সমস্ত আহার আয়ু এবং সত্য বা আমাদের অস্তিত্বকে, ঠিক আছে, এবং বল, আরোগ্য, সুখ এবং প্রীতি বর্ধনকারী, সেই আহারগুলো গ্রহণ করা বলছে।
হুম।
কোন আহারগুলো সুখ এবং প্রীতি বর্ধনকারী? যেগুলো স্নিগ্ধ হবে, রসযুক্ত।
স্নিগ্ধ। রস।
এখন একটা ওই ফাস্ট ফুডের বাজারে দেখা যাচ্ছে শুকনো খাবারের প্রতি মানুষের একটা মানে ইয়ে আসছে, প্রবণতা। হয়তো স্বাদের দিক থেকে একটু খানিকক্ষণের জন্য তাদের মানে জিহ্বার স্বাদ হয়তো পূরণ হচ্ছে, কিন্তু শুকনো আহারের কথা যেমন আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, মানে নিষেধ করা হয়েছে, ভগবদ গীতাতেও কিন্তু আমরা দেখতে পাই যে আহার স্নিগ্ধ এবং রসযুক্ত হওয়ার কথা বলা হয়েছে, যেটা আমাদের সুখ, আয়ু, বল প্রদান করি এবং আমাদের প্রীতি বর্ধনকারী।
ফাস্ট ফুড যেটা যে খুব ড্রাই একদম।
এগুলো মানে সাত্ত্বিক মানুষের কখনোই পছন্দের তালিকায় থাকে না। যারা রাজসিক তামসিক ইয়ে হচ্ছে, বিশেষ করে আমাদের ভক্তদের মধ্যে, হ্যাঁ, এটা না আসাটাই বাঞ্ছনীয়। এই ধরনের যে পছন্দ, এই পছন্দটা না আসাটাই বাঞ্ছনীয়। তো সেইগুলো হচ্ছে সাত্ত্বিক লোকেদের প্রিয়, যেগুলো আমরা বললাম যে যেগুলো আয়ু, সত্য, বল এবং আরোগ্য বৃদ্ধি করছে এবং আমাদের সুখ এবং প্রীতি বর্ধন করছে, সেগুলি আমাদের গ্রহণ করা উচিত। সেই খাবারগুলো কীরকম হবে? রসযুক্ত হবে, সেই খাবারগুলো হবে স্নিগ্ধ, স্থায়ী হবে এবং মনোরম হবে। আমি আহার গ্রহণ করলাম, অথচ দেখা গেল আমি মানে আনন্দ পেলাম না, হ্যাঁ, বা তৃপ্তি ইয়ে হলো না, শুকনো কোনো রকম রসকসহীন, এই ইয়েগুলো ভগবত গীতাতেও বারণ করা হয়েছে, আয়ুর্বেদ শাস্ত্রে একই কথা বলা হয়েছে। চরক, সুশ্রুত, বাগভট তিনটে ইয়েতেই, অষ্টাঙ্গ হৃদয় থেকে আমরা বলছি একদম নিষিদ্ধ। ভগবত হুম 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 হুম
আমরা দেখতে পাই সেই একটা, আমি একটু মাঝখানে থামাচ্ছি আপনাকে, যে যেহেতু আহার নিয়ে আলোচনা হচ্ছে, যেটা প্র্যাকটিক্যালি পাওয়া যাচ্ছে আহারের মধ্যে, একটা তো আছে আমরা দেখতে পাই বাঙালি তো আছেই আহারের, তার মধ্যে ফাস্টফুডের মধ্যেও বাঙালিরা চলছে, ইদানিং চাইনিজের বেশি প্রচলন চলছে, চাইনিজ চাউমিন বা বার্গার, পিৎজা, এই সমস্ত কিছু আছেই।
হুম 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 বার্গার, হুম
তারপর আবার নর্থ ইন্ডিয়ান গেলে সেখানে ছোলে ভাটুরে, পরাঠা, সবগুলো তৈলাক্ত। সেই তুলনায় দেখতে গেলে আমরা যেমন সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে আবার দেখি যেমন আছে ইডলি, ধোসা, ওখানে তেলের ইউজটা বেশি হয় না, তবে আবার এগুলো ফার্মেন্ট করে, তো সেটা কতটুকু আয়ুর্বেদ অনুযায়ী কতটুকু স্বাস্থ্যকর?
হুম হুম নেই। দেখুন, ফার্মেন্টেড ইয়ে স্বাস্থ্যকর নয়, কারণ আমরা এই ইয়েতে বলছি, এর পরবর্তী প্রসঙ্গতেই আসবো যে আহারের গুণগুলো কি হওয়া উচিত।
নয়। হুম
তার প্রথম পয়েন্টই 10টা গুণের কথা বলা হয়েছে, প্রথম পয়েন্টই বলা হয়েছে যে উষ্ণ হওয়া উচিত।
হুম
এবার যেটা ধরুন আগের দিন রাত্রিরে, আমি যতটুকু শুনেছি যে ইডলি বলছেন, ওটা আগের দিন রাত্রিরে বোধহয় কিছু,
হুম। ইডলি আগের দিন রাতে এটাকে ব্যাটারটা তৈরি করে রাখতে হয়।
হ্যাঁ, তো এটা আহারের প্রিপারেশন যখন শুরু হয় এবং আর তারপর রান্না যখন করা, তার এক প্রহরের মধ্যে গ্রহণ করার কথাই বলা হয়েছে।
হুম।
ওটা আমরা আসছি এর পরের ইয়েতেই।
আবার জগন্নাথ পুরীতে দেখি আমরা যে পাখাল, সেটা যে পান্তা অন্নের মতো পাখাল দেয়া হয়।
হুম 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 হুম। বাসি খাবারের কথা কিন্তু মানে ইয়েতে বারণ করা আছে, কিন্তু জগন্নাথ পুরীতে যেটা সব তার মধ্যে অ্যাড হচ্ছে যে জিনিসটা, যেটা শাস্ত্রে বলা নেই, আয়ুর্বেদ শাস্ত্রে অনেক কিছুই ইয়ে নেই, যেটা আমরা আমাদের শাস্ত্র, ধর্মীয় শাস্ত্র গ্রন্থ থেকে, আমাদের ভগবত গীতা বা ইয়ে থেকে পাই, তো অনেক কিছু বলা নেই, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে পরিষ্কার বলা আছে যেটা বাসি খাবার, মানে খাদ্য প্রসেসিং এর অন্তত 3 ঘন্টার মধ্যে, এক প্রহরের মধ্যে গ্রহণ করা উচিত, এটা আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী।
হুম। বাসি। হুম।
আর জগন্নাথপুরীর যে পাখালের কথা বলছেন, এর মধ্যে মিশে আছে প্রভু জগন্নাথ দেবের তার মার্সি, তার কৃপা ইয়ে আছে, কাজেই তার সঙ্গে কোনো আর অন্য কিছু তুলনা করাই যায় না।
জগন্নাথ দেবের কৃপা।
তো যে প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম, পরের শ্লোকেই 17 নম্বর অধ্যায় 9 নম্বর শ্লোকেই বলা আছে যে রাজসিক যারা মানুষ তারা কি ধরনের ইয়ে পছন্দ করে।
হুম।
তারা কট্টাম্ল লবণাতি উষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন, আহারা রাজ সশ্রেষ্ঠ দুঃখ শোকাময় প্রদা।
হুম
সেই আহারগুলো যেগুলো যেগুলো রাজসিক মানুষরা পছন্দ করেন, সেই সমস্ত আহারে দেখা যায় অতিরিক্ত তিক্ততা, অতিরিক্ত লবণ, অতিরিক্ত অম্ল, হ্যাঁ, এই জিনিসগুলো থাকে। অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ এবং অতি শুষ্ক হয়। এই যে অতি তীক্ষ্ণ অতি উষ্ণ হওয়ার ফলে সেগুলো শরীরের মধ্যে কি সৃষ্টি করে? প্রদাহ, দহন, জ্বালা ইয়ে করে।
হুম
দেখবেন আমরা বেশি পাই রাজসিক আহারের যেটাই বেশি চল, প্রত্যেকেই রাজসিক মানে ভোজন মানেই রাজসিক হওয়া উচিত, মানে এটা একটা সাধারণ কনসেপ্ট। তো সেক্ষেত্রে সেই ইয়েগুলো স্কিনের পেশেন্ট আমরা যারা পাই, এই যে প্রদাহ সৃষ্টি করছে, অতি মানে লবণীয়, অতি রুক্ষ বা অতি তিক্ত, অতি অম্ল, কট্টাম্ল, কটু, এই স্বাদগুলো কি করে আমাদের শরীরকে উষ্ণতা বাড়ায়।
হুম হুম
পিত্ত, আমাদের বায়ুপিত্ত কফের মধ্যে পিত্ত বর্ধিত হয় এবং তার ফলে শরীরে উষ্ণতা সৃষ্টি হয়, প্রদাহ, জ্বালা ইয়ে আসে। স্কিন ডিজিজের পেশেন্টদের ক্ষেত্রে আমরা পিত্ত প্রশমনকারী ইয়ে দিই, আমরা অ্যাডভাইসগুলো দিই যে এই খাবারগুলো খান, যে অতিরিক্ত।
হুম
কিন্তু এই খাবার মানে এই ধরনের রাজকীয় খাবার, যারা রাজসিক গুণ সম্পন্ন খাবারগুলো যেটা প্রয়োজন করে, সেটা কিন্তু আমাদের সুখ আনার ক্ষেত্রে, সুখ তো আনি না, দুঃখ শোক বয়ে নিয়ে আসে। ভগবদ গীতা তাই বলছেন। তো সেখানে ভগবান যে 17 নম্বর অধ্যায় 9 নম্বর শ্লোকে। তাহলে এইগুলোর ক্ষেত্রে আমাদের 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 উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের সাধনাকে গুরুত্ব দিই বেশি সবসময়। সাধনাকে একদম সাউন্ড যদি আমরা খুব গুরুত্ব দিয়ে মানে একটা মর্নিং প্রোগ্রাম বা সাধনার ইয়েটা আমরা চার্ট একটা বানাই, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আহার আমাদের ক্ষেত্রে বর্জনীয়। খুব মানে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছিও যে এই রাজসিক খাবারগুলোর প্রবণতাই কিন্তু আমাদের এখানেও বাড়ছে আমাদের।
হুম।
সেটা জন্যই আমাদের এই প্রচেষ্টা যে হ্যাঁ, এগুলো কিন্তু যতই লোভনীয় হোক, যতই আকর্ষণীয় হোক, এই জিনিসগুলো আমাদের বর্জন করে চলতে হবে। না হলে শরীরে জ্বালা নিয়ে কিন্তু আমরা সাধনা ইয়ে করতে পারবো না। শরীরে অস্বস্তিকর একটা সবসময় চুলকানি বা জ্বালা, এগুলো পিত্ত বর্ধনকারী, মানে পিত্ত যাদের বেড়ে থাকে তাদের জ্বালা পোড়া এগুলো চুলকানি এগুলো থাকবে। স্কিন ডিজিজ নিয়ে আমরা পেশেন্ট পাই। ভগবদ গীতাতেও একই কথা বলা হচ্ছে, অতি লবণ, অতি কটু, অতি অম্ল, অতি তিক্ত, এই এগুলো থেকে মানে দূরে থাকার কথা।
আমরা একটা প্র্যাকটিক্যালি একবার আলোচনা করা যেতে পারে যে কিছু সরাসরি খাবারের নাম নিয়ে, যেমন এখন শীতের পিঠা আছে, শীতের পিঠা, তারপর আরো যেমন আমরা আমরা সচরাচর যা যা খাই বা যে যে তরকারি বা যে যে আইটেম রান্না করা হয় সেগুলো নিয়ে একবার চর্চা করা যেতে পারে, কোন আইটেম কোনটা কতটুকু কি পরিমাণে একটা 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 নেই।
হুম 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 হুম। যেটাই হোক, মানে যে আইটেমই আপনি ইয়ে করুন তার মধ্যে একটা স্নিগ্ধতা থাকবে।
হুম
হ্যাঁ, মানে অতিরিক্ত জিনিসটা, যে কোনো ইয়েরই অতিরিক্ত ইয়েটা বর্জন করা উচিত।
না, স্নিগ্ধতার মধ্যেও এখন সাধারণ লোক ভাবে বর্তমান সমাজে এটা যেটা আছে, যেমন স্নিগ্ধতা, কত স্নিগ্ধতা, স্নিগ্ধতা বলতে কি বোঝায় সেটাও একটা অনেকে জানে না বা।
যেমন ঘি হচ্ছে স্নিগ্ধতা প্রদান করে, হ্যাঁ, বেশি ঘি নয়, আমরা যে কোনো প্রিপারেশন, যে কোনো জিনিসটা বেশি আমরা বললাম সেটা তখন রাজসিক তার ইয়ে চলে আসছে, গুণগুলো চলে আসছে।
হ্যাঁ, তাহলে কি বেশি ঘি ঢেলে দিলে স্নিগ্ধ হয়ে যাবে? হুম হুম। আচ্ছা।
বেশি কোনোটাই নয়, পরিমিত পরিমাণে।
আবার কেউ কাদের কাদের ঘি সহ্য হচ্ছে না বা ঘি কার জন্য উপযোগী নয়?
স্নেহ বস্তুর প্রয়োজনীয়তা সবারই আছে, যদি পরিমিত পরিমাণে সেটা গ্রহণ করা যায়।
পরিমিত পরিমাণে গ্রহণ করা যায়।
সমস্যাটা হয় কখন, সেটাকে আরো সুস্বাদু করার জন্য কিছু মানুষের একটা প্রবণতা দেখা যায়, তারা তেল বলুন ঘি বলুন যে কোনো জিনিসটা অতিরিক্ত পরিমাণে যখন দেয়, হ্যাঁ, খুব কষে কষে রান্না, এইটাই হচ্ছে আনহাইজিনিক।
যে যে মশলা কষিয়ে একদম রান্না করে।
এইগুলোই রাজসিক, যেটা আমরা এত আলোচনা করলাম।
আজকালকার বেশিরভাগই যখন যে ফিস্ট বলুন আর রিচ আইটেম যাকে বলা হয়, বেশিরভাগ মশলা কষে সেখানে কাজুর পেস্ট দিয়ে বা ইয়ে দই দিয়ে,
অনেক সব থেকে ক্ষতিকর মগজদান আপনি শুনে থাকবেন,
মগজ দানা থাকবে, দই দিয়ে দুধ দিয়ে এটাকে ভালো করে কষে।
এগুলো আনহাইজিনিক একদম। হ্যাঁ, অতিরিক্ত ইয়েটা কষে কষে যে রান্না করা, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, লাল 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 রংটা।
তার জন্য কিছু ইয়েও পাওয়া যায়, আমরা ফর্দে দেখতে পাচ্ছি কোনো বড় ফিস্ট প্রোগ্রাম হলে ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হ্যাঁ, লাল, মানে দেখতেও সুন্দর হবে আর খেতেও টেস্টি হবে, তো এইটাই।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকবেই থাকবে। হুম হুম।
তো এইগুলো রাজসিক ইয়ের মধ্যে চলে যাচ্ছে। আমাদের ভক্তদের অন্তত এইগুলো অ্যাভয়েড করে চলাটাই। আর লাস্টে হচ্ছে তিনটি গুণের মধ্যে তামসিক গুণ।
তামসিক।
তামসিক যারা মানে তামসিক মানুষ, তারা যেটা পছন্দ করে, মানে ভগবদ গীতার 17 নম্বর অধ্যায় 10 নম্বর শ্লোকে বলা হচ্ছে, জাত জামং গত রসং পুতি পর্যুষিতং চ যৎ উচ্ছিষ্টম অপি চ অমেধ্যং ভোজনং তামসপ্রিয়। এই যে পুতি এবং পর্যুষিত, হ্যাঁ, পুতি মানে হচ্ছে যেগুলো বাসি।
হুম।
আমরা একটু আগেই মানে কথা প্রসঙ্গে আপনি প্রশ্ন করলেন যখন, যে আহার সেটাই গ্রহণ করা উচিত, মানে সদ্য সদ্য প্রিপারেশনের পর যত তাড়াতাড়ি সম্ভব। আর ayurveda শাস্ত্র বলছে যে 3 ঘন্টার মধ্যে, 3 থেকে 4 ঘন্টার মধ্যে খেয়ে নেওয়া উচিত, এক প্রহরের মধ্যে।
3 থেকে 4 ঘন্টার মধ্যে, এক প্রহরের মধ্যে।
গিয়েও মানে ভগবদ গীতাতে আমরা দেখতে পাচ্ছি। আমরা সেই টপিকগুলোই দিচ্ছি, যেহেতু আমাদের অডিয়েন্সের মধ্যে একটা বড় অংশ হচ্ছে ভক্ত। দেখুন এই মিলগুলো কিন্তু শাস্ত্রের সব জায়গাতেই প্রায় একরকম, বিশেষ করে ভগবদ গীতা এবং ayurveda শাস্ত্রে বলা হয়েছে আহার এক প্রহরের মধ্যে, রান্না হওয়ার এক প্রহরের মধ্যে, অর্থাৎ 3 ঘন্টার মধ্যে গ্রহণ করা উচিত।
হুম হুম হুম
না হলে যে তার বেশি আগে আমরা এই যে ফ্রিজ নিয়ে আমরা যে ভিডিও করেছি,
হুম
আগের দিনের রান্না বা দুপুরের রান্না পরের দিন সকালে ব্রেকফাস্টেও চলছে, লাঞ্চেও চলছে, এগুলো অত্যন্ত আনহাইজিনিক।
হুম।
কারণ তার মধ্যে আর আপনি দেখবেন যখন খাবারটা একদম টাটকা তৈরি যে কোনো ইয়ে খাচ্ছেন, তখন তার স্বাদটা একরকম পাওয়া যায়।
হুম।
পরের দিন সেই খাবারটা ফ্রিজে রাখুন বা এই ঠান্ডায় হয়তো বাইরেও রাখুন, সেই স্বাদ ঠান্ডা হয়ে গেলে সেই পাওয়া যায় না। এবং তার সঙ্গে নির্ভর করছে যে আমাদের শরীরের বল, বর্ণ, পুষ্টি সব কিছু। একদম টাটকা খাবারের ইয়েটা আলাদা।
হুম।
সেক্ষেত্রে খাদ্য যারা নিরস পছন্দ করে, এখন যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু তামসিক। এই নিরস শুকনো শুকনো খাবার, হ্যাঁ, তারপরে এত দেরি হয়ে গেছে তাতে একটু হালকা হালকা গন্ধ এসে গেছে, প্রতি মানে গন্ধ, বাসি বাসি খাবার একদমই উচিত নয়।
হুম। হুম।
উচ্ছিষ্টের একের উচ্ছিষ্ট,
এখন প্রসাদ, মহাপ্রসাদ, প্রসাদ জ্ঞানে কেউ গ্রহণ করলে।
হ্যাঁ, দেখুন প্রসাদ জ্ঞানে গ্রহণ করা সেটা মানে আসলে Srila Prabhupada বহু তাৎপর্য বলেছেন। প্রসাদ তো ঠিক আছে, আমরা সবকিছুই ভগবানকে নিবেদন করে খাচ্ছি, প্রসাদ জ্ঞানেই সবকিছু গ্রহণ করছি, কিন্তু সময়ের ব্যাপারটা তো পরিষ্কার বলা আছে, ayurveda শাস্ত্রেও বলা আছে, ভগবদ গীতাতেও বলা আছে।
হুম।
কাজেই প্রসাদ জ্ঞানে আমরা ভগবদ গীতার বাইরে এক প্রহরের বেশি মানে সময় 4, 5, 6 ঘন্টা, 8 ঘন্টা আগের দিনের এগুলো তো প্রসাদ জ্ঞানে গ্রহণ করার কথা বলা নেই শাস্ত্রে, কাজেই সেগুলো বর্জনীয়।
হুম।
আর একটা যেটা হচ্ছে বাসি এবং অপরের উচ্ছিষ্ট। আমরা একমাত্র মহাভাগবতের ইয়ে মহাপ্রসাদ গ্রহণ করি, সেই উচ্ছিষ্ট তাদের তাদের উচ্ছিষ্ট পাওয়ার জন্য আমরা লালায়িত, সেটা তো অবশ্যই আমাদের
হুম। তার মানে ayurveda অনুযায়ী ড্রাই কোনো কিছুর কালচারটা কম লাগে, যেমন পিঠে বা মনে করুন যেমন অনেক সময় নিমকি জাতীয় বা খাজা, যেমন জগন্নাথপুরে খাজা নিয়ে আসে, এটা তো থাকে অনেকদিন।
কালচারটা রসযুক্ত। হুম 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 অবশ্যই এগুলো অনেকদিন থাকে, কারণ ডিপ ফ্রাই করা হয় বলে, ঠিক আছে।
আচ্ছা।
এবং দেখুন সেইটা টাটকা গ্রহণ করার ইয়ে, তাতে ক্ষতি যে হচ্ছে, কারণ যেহেতু ভগবানের প্রসাদ, আপনি যেটা বললেন
হুম। বা আমাদের যে কালচার আছে, নাড়ু বানিয়ে বানিয়ে রেখে দিলাম, বা একটা চিড়ে ভাজা নাড়ু সেগুলো বানিয়ে রেখে দেওয়া।
হুম হুম এগুলো ড্রাই ফ্রুট, এগুলো তো ঠিক আছে, এগুলো অনেকদিন থাকে, কারণ ওই যে নাড়ুতে যে পাকটা হয়, অনেকক্ষণ ধরে পাকটা হয়, ঠিক আছে, তার ফলে সেটা অনেকদিন ধরে তার অন্তত ওই বাসি খাবারের যে লক্ষণ, গন্ধযুক্ত হয় না।
হুম। হুম।
হ্যাঁ, তাও একটা সময়ের পর দেখবেন ওতে একটা গন্ধ আসে। তো এগুলো খাওয়া যায়, কিন্তু বেস্ট ইয়ে হচ্ছে সদ্য বানিয়ে সদ্য ভগবানকে নিবেদন করুন, সদ্য krishna প্রসাদ আপনি ফ্রেশ ইয়ে পান।
আচ্ছা। ফ্রেশ ফ্রেশ।
এইটা না হলে কি আপনি রোগের ইয়ে উপদ্রবতা বাড়বে, রোগ জ্বালায় আপনাকে বেশি, বিশেষ করে পেটের অসুখই।
হুম।
আমরা আহারের উপর কেন ইয়ে করলাম, এই যে ডিটেলস আলোচনাগুলো আমরা জাস্ট ছুঁয়ে ছুঁয়ে গেছিলাম, হ্যাঁ, এগুলো কিন্তু প্রয়োজন।
তেল, ঘি, এটার উপর যদি একটু আলোকপাত করেন, কি তেল খেলে ভালো হয়, বা ঘি বা কেমন কি?
দেখুন, ঘি অবশ্যই মানে যদি উৎকৃষ্ট মানের ঘি হয় সব থেকে ভালো।
তো উৎকৃষ্ট ঘি বলতে এখন যে যেটা আছে, আমরা এটাও একটা ভিডিও বানিয়েছিলাম ঘি কিভাবে তৈরি করে।
খুব কনফিউজিং, খুব কনফিউজিং।
আচ্ছা, ঘি তৈরি করে একটা আমরা তৈরি করেছিলাম, যেমন ওই ঘি থেকে মাখন তৈরি করে ঘি, আর একটা সিস্টেম হচ্ছে দই থেকে ঘি, সেটাও দেখানো যেতে পারে একটা সময় কীভাবে দই থেকে বানানো যেতে পারে।
হুম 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 হুম। সেটা আপনি এখন নতুন নতুন মানে চিন্তা শক্তি আপনার সত্যিই প্রশংসনীয়, এবং আপনি যেহেতু বললেন নিশ্চয়ই এটা হওয়া উচিত, কারণ এটা আমাদের কাছে খুব কনফিউজিং যে বাজারে যে ঘি মানে প্রকৃত মানে সেটা একদম খাঁটি ঘি, সবাই লিখছে খাঁটি ঘি, 100% খাঁটি ঘি।
হুম, খাঁটি ঘি মানে এই দেখুন, এই যে এখন আমরা জল কিনে খাচ্ছি ফ্রেশ বা বিসলারি বোতল, বিভিন্ন জলের কোম্পানি।
হুম হুম
আগে তো জল কেউ চিন্তা করেনি যে আমরা জলের বোতল জল কিনে খেতে হবে, সব জায়গায় জল ফ্রেশ ছিল সবাই, কিন্তু এখন জল কিনে খেতে হচ্ছে।
হুম হুম
বরং ওইটাকেই লোকেরা বলছে ভাই কেনা জল হলে ওইটা ভালো জল, হ্যাঁ, আরো ওয়াটার, কেনা জল ভালো জল।
হুম হুম
তো একইভাবে ঘি তো আগে তো কখনো কেউ ঘি কিনে খেত না, সবাই সবাই তৈরি করেই ঘি খেত, দুধ থেকে তৈরি করে।
হুম, বাড়িতে তৈরি হতো। হুম হুম।
কিন্তু এখন কালচার না, আমাকে ওই বয়ম একটা কিনে আনতে হবে, সেটা খেতে হবে। তো একেবারে তেলের ব্যাপারে কি বলা যায়?
না, এই
কি তেল?
তেলের ব্যাপারেও দেখুন, সূর্যমুখী তেল ইয়ে ব্যবহার করা যেতে পারে, যদি সেটা ওই সেই একই কথা চলে আসছে, প্রসেসিং, প্রসেসিং যদি মানে ঠিক না থাকে কোনোটার ক্ষেত্রে, অলিভ অয়েলের ব্যবহারও মানে
ও একটি কথা, সূর্যমুখী তো প্রসেসড রিফাইন্ড। ভারতে তো বলা হচ্ছে, আমি আরেকজন, হ্যাঁ, আরেকজন ডাক্তার বলছিলেন যে আমাদের এখানে সূর্য সানফ্লাওয়ার নেই আমাদের দেশে, বলতে গেলে নেই। ইন্ডিয়াতে সূর্যমুখী কোথায় কোথায় চাষ হচ্ছে, কোথায় আছে?
কত কত কোম্পানি কত রকম ব্র্যান্ডের,
হ্যাঁ, আর কত কত কোম্পানি এগুলো ওখান থেকেও কি রিফাইন করে ইয়ে থেকে নিয়ে আসে।
কনফিউজিং। আমরা আমরা একাদশীর দিন সূর্যমুখী তেলের ব্যবহার মানে অনেকেই করে ভক্তদের মধ্যে, কি মুখী তেল সেটা
হুম, কিন্তু কি যে মেশাচ্ছে একাদশী, যে আমাদের আমাদের একাদশীটা যে কত শুদ্ধ হবে সেটাই জানি না আমরা।
একদম ঠিক। এক্ষেত্রে এই উত্তর দেওয়াটা সত্যি প্রভু খুব কঠিন। কারণ
না, বিশেষ করে যেমন আমাদের এখানে mayapur এ সর্ষের তেল পাওয়া যায়, এখানে ঘানি থেকে ওরা ফ্রেশ সরষাতে করে দেয়।
হুম
তারপরে কোথাও কোথাও দক্ষিণ ভারতে কেরালা বা ওখানে নারকেল তেল ব্যবহার করে, বা কেউ তিল তেল ব্যবহার করে।
হুম হুম। তিল তেলের ব্যবহারও কিন্তু শাস্ত্রে বলা আছে উৎকৃষ্ট।
আর সর্ষের তেল,
সর্ষের তেলও সেই প্রসেসিং যদি শুদ্ধ ইয়ে হয়, ঘানি একদম চাষের ইয়ে, নিশ্চয়ই ভালো, নিশ্চয়ই নিশ্চয়ই ভালো।
হ্যাঁ, যদি আমাদের লোকালে যেখানে পাওয়া যায়, হ্যাঁ, সর্ষের তেল ভালো, তিল তেল ভালো, নারকেল
প্রসেস অসুবিধে নেই।
কোল্ড প্রেস যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধে নেই, এগুলো চলতে পারে। পুরোটাই নির্ভর করছে যদি আমরা নিজেরা কষ্ট করে সেই মানে চাষাবাদ করে যদি সেই জিনিসটা,
হ্যাঁ, সেই কষ্টটা আমরা করতে চাই না।
সেই জন্য তো আমরা
সমস্যা হচ্ছে আমরা এই কষ্টটাই করতে চাই না। আর নাহলে যে আমাদের ঘি বের করা, ঘি ঘরে তৈরি করা যায়, এমনকি তেলও বলেছে নারিকেল তেল।
একদম আমাদের ঠাকুমা দিদারা ছোটবেলায় আমরা দেখেছি তো বাড়িতে কি মানে সারা বাড়ি গন্ধে কত সুগন্ধে ভরে যেত।
আমি তৈরি করেছি, আমি একবার তৈরি করেছিলাম কয়েক বছর আগে নারিকেল তেল।
হ্যাঁ,
আমি ওরকম দেখছিলাম আরো কিছু ইউটিউব ভিডিও বা আরো কিছু রিসার্চ আমি করছিলাম যে কি নারিকেল তেল দিলে যেটা অয়েল পুলিং, যেটা কি বলে এটাকে, তৈল কি তৈল ধারণ নাকি তৈল ধারণ, সেটা অয়েল, যার জন্য কোল্ড প্রেস কখন আর ওটাকে নারিকেলটা ওটাকে ইয়ে করে এটাকে আমি করেছিলাম, তো সেটাও দেখানো যেতে পারে কিভাবে নারিকেল তেল নিজেরা ঘরে তৈরি করা যেতে পারে।
তৈল ধারণ, হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, দেখুন, খাদ্য এমনই একটা জিনিস, খাদ্যের মাধ্যমেই কিন্তু আমরা সুস্থ নিরোগ থাকতে পারি, আবার খাদ্য থেকেই আমাদের রোগের সৃষ্টি হয়। ঠিক আছে, হ্যাঁ, আমরা যদি কষাস না হই তাহলে আমি তো মানে আন্দাজে খেতে হয় খাচ্ছি এরকম।
মানে আমার শরীরে কি ঢুকছে যদি আমি নিজেই না জানি, বা আমি যদি, হ্যাঁ,
সেই প্রসঙ্গে চরক সংহিতায় 28 নম্বর অধ্যায় 45 নম্বর শ্লোকে বলা হয়েছে যে আহারও সম্ভবং বস্তু রোগশ্চ আহারও সম্ভব। রোগও সৃষ্টি মানে সম্ভূত হচ্ছে বা সৃষ্টি হচ্ছে আহার থেকে, আবার আহারের দ্বারাই আমরা নিরোগ সুস্থতা লাভ করতে পারি।
এটা কত, এই তৃতীয় খণ্ডে নাকি
চরক সংহিতার এটা আপনার সূত্রস্থানে বোধ হয়, ঠিক আছে।
সূত্রস্থানে?
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখে বলে দেবো।
আচ্ছা আচ্ছা।
সেখানে হিতাহিত বিশেষাত্ম বিশেষ সুখ দুঃখ, মানে মনুষ্য শরীর সৃষ্টি খাদ্য ইয়ে থেকেই সেটা পরিপালিত প্রতিপালিত হয়, আবার খাদ্যের রোগের উৎপত্তিও হয় খাদ্য থেকে। সুখ দুঃখও নির্ভর করে কিন্তু এই যে আগের তিনটে গুণের মানুষেরা কোন কোন খাদ্যগুলো ইয়ে করে, রাজসিক বা ইয়েতে বলা হচ্ছে সেগুলো কিন্তু দুঃখপ্রদ।
হুম
সাত্ত্বিক আহারের ক্ষেত্রে যারা সাত্ত্বিক মানে সত্যগুণের মানুষ, তারা যে আহারগুলো তাদের প্রিয়, সেই ইয়েগুলো কিন্তু আপনাকে সুখ প্রদান করছে, দুঃখ প্রদান নয়। তাহলে সুখ দুঃখ ইয়ে নির্ভর করে, এবং রোগ নিরোগ থাকার সুস্থ থাকার ইয়েটাও নির্ভর করে আহারের ওপর। তার জন্য আয়ুর্বেদের যেটা মানে বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আহারের বিধিবিধান। দেখুন, আহারের কথা সমস্ত চিকিৎসা শাস্ত্রী বলা হয়েছে, অ্যালোপ্যাথ বলেছে, হোমিওপ্যাথ তারাও গুরুত্ব দিচ্ছে।
হুম
আহার কোনগুলো উপকারী কোনগুলো ক্ষতিকারী আইটেমের ওপর গুরুত্ব দেওয়া আছে, কিন্তু খাদ্য গ্রহণের যে নিয়মগুলো সেটা কিন্তু কোনো আপনি অ্যালোপ্যাথি ইয়েতে দেখতে পারবেন না যে খাদ্য গ্রহণে এইভাবে এই এই রকম উপায়ে এইগুলো নিয়ম মেনে খাদ্য গ্রহণ করা উচিত, কোথাও লেখা নেই।
হুম হুম।
এটা একমাত্র আয়ুর্বেদ শাস্ত্রের একটা বিশেষ বৈশিষ্ট্য।
তো আমরা সেই খাদ্য গ্রহণের নিয়মটা পরবর্তী পর্বে করবো নাকি?
হ্যাঁ,
তো আজকে আমরা আজ
খাদ্য গ্রহণের ব্যাপারে যে 10টা নিয়মের কথা বলা হয়েছে, কি কি গুণ, হ্যাঁ, না 10টা নিয়ম মানে খাদ্য সেগুলি গ্রহণ করা উচিত যেগুলোর মধ্যে এই এই গুণগুলো থাকবে।
10টা নিয়ম, বাহ বাহ। তাহলে আগামী পর্বে আমরা সেই 10টা নিয়ম শুনবো আমাদের আয়ুর্বেদিক বৈদ্য কবিরাজ বলতে পারি ডাক্তার মহাশয়ের কাছ থেকে, কিভাবে 10টি নিয়ম পালন করলে।
হ্যাঁ,
তো আজকে যেটা আমরা শুনলাম আয়ুর্বেদ এবং অন্যান্য শাস্ত্রে খাবারের সম্বন্ধে কোথায় কি বলা, কোন শাস্ত্রে খাবার সম্বন্ধে কি বলা হয়েছে, সেটা একটা ব্যাপার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
আগামী দুটো টপিকে আমরা এটা বাঁচতে, একটা তো আমরা আজকে সিলেক্ট করে নিলাম যে কোন কোন আহারগুলো সেগুলোই বাছবো বা মানে কোনগুলো বাছবো এটা।
হুম, কেমন খাবার খাবেন?
আর ভক্তদের সঙ্গে মানে আমরা যখন চাকরি ক্ষেত্রে যাচ্ছি, অফিসে বা বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছি, একটা যেন ভেজ নন ভেজের একটা ভীষণ লড়াই ইয়ে চলে, এটার উপর একটা অনেক প্রশ্ন আছে, অনেক ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা প্রশ্ন আমাকে একদিন করছিলেন যে আমাদের একজন ভক্ত নতুন ভক্তিতে এসছেন, উনি প্রসাদ নিচ্ছেন, তো ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বলছেন এখানে তোমার শরীরে এটা কম হয়ে গেছে, ওটা ঘাটতি হয়ে গেছে, নিরামিষ খাচ্ছ বলে আমি মাছ মাংস খেতে হবে।
হুম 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 হুম।
ডাক্তার বলে কি করা যায়, হ্যাঁ
আর এই মিসলিডিং কনফিউজিং জিনিসগুলো কিন্তু নিয়ে আমাদের ভক্তরাও এসে তারাও কনফিউজ।
হ্যাঁ, বলে কি করো তাহলে, আমি খাবো না, আমার B12 কম হয়ে গেছে বা শরীরে এটা কম হয়ে গেছে, তো কি করা যায়? তো এটা আমরা পরবর্তী পর্বগুলিতে
এটা খুব মানে আমার মনে হয় দর্শকদের যারা আমাদের শ্রোতা আছেন তাদের ক্ষেত্রে খুব একটা ইন্টারেস্টিং টপিক, একদম শাস্ত্র অনুযায়ী।
শাস্ত্র অনুযায়ী। আমি ভিডিও বানিয়েছিলাম একবার যে ভারতের বিরাট কোহলি ক্রিকেট খেলোয়াড় দেখুন, হ্যাঁ বিরাট কোহলি কি খান? বিরাট কোহলি কি মাছ মাংস খান? না, নিরামিষাশী। হ্যাঁ, তারপর সিনেমা স্টারের মধ্যে দেখুন অনেকে আছেন, জন আব্রাহাম দেখেন, John Abraham body Muscleman.
Muscle man.
তারপরে আমাদের জগন্নাথ পুরীতে আছেন কি কি সেই পুরী পান্ডা, আমি সেটা ভুলে গেছি তার নাম, সেই হ্যাঁ হ্যাঁ অনিল কি নাম, অনিল মহাপাত্র মনে হচ্ছে না কি নাম, সেই তিনি বডি বিল্ডার, সেই বিশেষ বডি বিল্ডার মহা জগন্নাথের প্রসাদ গ্রহণ করছেন। তো অনেকে আছেন রেসলার, বডি বিল্ডারের মধ্যে অনেকে আছেন।
এটা খুব ইন্টারেস্টিং টপিক হবে এবং অনেক ভ্রান্ত ধারণা আমাদের দর্শক বন্ধুদের শ্রোতাদের সঙ্গে।
তো শীঘ্রই আসবে, আপনারা চোখ রাখুন Paratattva ইউটিউব চ্যানেলে, খুব শীঘ্রই পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান এই সময় দেওয়ার জন্য।
Hare Krishna.
Hare Krishna.